শীতকাল মানেই পিঠা পায়েসের সময়, আর এই সময় দিয়ে পায়েস খেতে, পিঠা খেতে ভীষণ ভালো লাগে। তারপরে জয়নগরের মোয়া তো আছেই, সেটাও দারুণ লাগে এই সময় দিয়ে। তবে আমি কালকে জানো পায়েস রান্না করলাম, আর পায়েসটা গরম গরম আমি নামাচ্ছি। তবে জানো তো, পায়েস না আমার বেশ ভালো লাগে যে পরের দিন যখন জমে যায় না, তখন সেই পায়েসটা খাওয়ার মজাই আলাদা। আর ছেলে মেয়েও বলছিল, মা পায়েস করো না আর একদিন। একদিন করেছিলাম, আমি বললাম ঠিক আছে করব। সেই জন্যই আমি কাল রাতে এই পায়েসটা করেছিলাম। আর পায়েসটা আমি করেছিলাম কী দিয়ে জানো? নতুন গুড় দিয়ে কিন্তু করিনি, আর কদিন পরে আমি নতুন গুড় দিয়ে করব। পায়েসটা করেছিলাম আমি আমুল স্প্রে দুধ দিয়ে, এবং আমি নিয়ে দিয়েছিলাম তাতে বাতাসা, লাল বাতাসা দিয়েছিলাম, একটুখানি চিনিও দিয়েছিলাম। কিন্তু পায়েসটা সত্যি খেতে ভীষণ ভালো হয়েছিল। কিন্তু গরম গরম তো একটু ঠান্ডা না হলে ভালো লাগে না। আর ঠান্ডা পায়েস না ছোটোবেলাতে আমার না মুড়ি দিয়ে খেতে পরের দিন ভীষণ ভালো লাগে। এটা আমি খুব খেতাম, আমার বাবাও খুব খেত এই পায়েসটা।